একটা ছোট্ট শুরু বদলে দিতে পারে আপনার জীবন। দেখুন, আমরা প্রতিটা মানুষ কিন্তু আজকে বর্তমান সময় দাঁড়িয়ে একটা না একটা কোম্পানির সাথে যুক্ত রয়েছে। যদি বলেন কিভাবে, এখন যদি কোনো মানুষ বর্তমান দু হাজার ছাব্বিশ সালে এসে দাঁড়িয়ে বলে যে আমি কোনো কোম্পানির সাথে যুক্ত থাকবো না, তাহলে কিন্তু আপনাকে বনে গিয়ে থাকতে হবে, বন মানুষ হয়ে থাকতে হবে। তার কারণ কি? আপনি সকালবেলা ঘুম থেকে উঠছেন, যে টুথপেস্টটা ব্যবহার করছেন সেটা কোনো না কোনো কোম্পানি তৈরি করেছে। আপনি রাতে ঘুমাতে যাচ্ছেন, যে খাটে শুচ্ছেন, যে বালিশে মাথা রাখছেন, যে বেড কভার গায়ে দিচ্ছেন, বা যে কম্বলটা শীতকালে গায়ে জড়িয়ে শুচ্ছেন, সেটাও কোনো না কোনো কোম্পানি বানিয়েছে। তো একটাবার ভাবুন, এই যে পোশাকটা পরেছে সেটাও কিন্তু কোনো না কোনো কোম্পানি বানিয়েছে। তো আপনি ভাবুন, যদি আপনি একবার কোম্পানিকে প্রত্যাখ্যান করেন, তো কোম্পানিকে প্রত্যাখ্যান করা মানে হচ্ছে কিন্তু আপনাকে বনে জঙ্গলে গিয়ে আদিম মানুষে থাকতে হবে, গাছপালা ফলপাতা খেয়ে এবং গাছপালার পোশাক পরে থাকতে হবে। তো আজকের একটা বিজনেস কনসেপ্ট যেটা আপনাদের জানা অত্যন্ত দরকার। আমরা প্রতিনিয়ত বাইরে থেকে আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো কিনি। যেমন আপনারা এপাশে দেখতে পাচ্ছেন, এখানে গিজার থেকে শুরু করে মিক্সার থেকে শুরু করে প্রেসার কুকার থেকে শুরু করে আরো অনেক বড় বড় প্রোডাক্ট আছে, আমি এপাশে দেখাবো। এখানে দেখুন air cooler, A C, T V, fridge, washing machine, laptop, computer, C C T V, ceiling fan, stand fan, computer setup, home theatre, মানে কি লাগবে আপনার? তো আপনি আপনার জীবনে চলার পথে এই সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু ব্যবহার করছেন, কিন্তু একটা বড় এই জিনিসটা ভাবেননি, আজকে যে পাখাটা আপনি গরমের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য যে পাখাটা বাইরের দোকান থেকে কিনে এনেছেন, সেই পাখাটা কিনে আপনার কি ইনকাম হচ্ছে? না। আজকে আপনি শীতকালে একটু নিজেকে গরম রাখার জন্য বাইরে থেকে কম্বল কিনে আনছেন, কম্বল গায়ে দিচ্ছেন, তো সেই কম্বলটা বাইরের দোকান থেকে কিনে কি ইনকাম হচ্ছে? হচ্ছে না। আরো যদি ভাবুন প্রত্যেকটা জিনিস, শুধু তাই না, মিক্সার কিনে আনছেন যাতে আপনার বাড়ির ম্যাডামের বা আপনার ঘরের মা বোনের হাতে কষ্ট না হয়, শিলনোড়া বাটতে গিয়ে যাতে নখ ভেঙে না যায়, আপনি তাদের সুবিধার কথা চিন্তা করে আপনি মিক্সার গ্রাইন্ডার কিনে আনছেন যাতে বাড়িদের বাড়িতে মা বোনেদের অসুবিধা না হয়, জামা কাপড় কাচতে কষ্ট না হয়, ওয়াশিং মেশিন কিনে আনছেন বাইরের দোকান থেকে, ফ্রিজ কিনে আনছেন, এসি কিনে আনছেন, কম্পিউটার, ল্যাপটপ, আরো অনেক কিছু। তো আপনারা এতদিন পর্যন্ত বাইরের দোকান থেকে প্রচুর পরিমাণে কেনাকাটা করেছেন, কিন্তু এখন যদি আমি আপনাকে বলি এই প্রতিটা প্রোডাক্ট কোম্পানির সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। এবং আপনারা হয়তো ভাবতে পারেন হ্যাঁ তাই তো, বাইরের দোকান থেকেও কিনি, তা আপনাদের এখান থেকে নিয়ে ফেসিলিটি কি আছে নাকি, প্রশ্নটা আসতেই পারে। কিন্তু আমি আপনাদেরকে বলবো এখান থেকে প্রোডাক্ট তো আপনি মার্কেটে যা দাম তার থেকে অনেক কম দামে পাচ্ছেনই, শুধু তাই নয়, তার সাথে পেয়ে যাচ্ছেন একটা বিরাট বড় ইনকাম করার অপরচুনিটি, একটা বিরাট বড় সুযোগ, যেখান থেকে আপনি আপনার ভবিষ্যৎ প্রজন্মটাকে একটা বিরাট জায়গা তৈরি করে দিতে পারবেন। তো দেরি না করে আজকে সেই বিজনেস কনসেপ্টে আসি। তো আমি যে প্রোডাক্টগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, তো এখান থেকে এই প্রোডাক্টগুলোর মাধ্যমে কিন্তু আমাদের বিজনেসটাকে আমরা রান করিয়ে নিই। এতক্ষণ আপনারা যেটা দেখলেন সেই কোম্পানি বা কেন এখান থেকে প্রোডাক্ট কিনবেন, তো সেই কোম্পানির নাম হচ্ছে easy life system marketing private limited. বাংলাতে যদি বলি সহজ জীবন পদ্ধতি। আমরা বর্তমান সময় দাঁড়িয়ে প্রচুর মানুষ বাইরে থেকে প্রচুর কেনাকাটা করি, কিন্তু প্রোডাক্টটা কিনে কিন্তু কিচ্ছু পাই না, দোকানদার ফ্রিতে একটা লজেন্সও দেয় না, কিন্তু এখানে আপনি একটা বিরাট বড় ইনকাম করার জায়গা পাচ্ছেন।
কতটা সত্য কতটা ভুল সেটা পুরো বিজনেস কনসেপ্টটা না দেখে, না শুনে, না বুঝে কোনো রকম মন্তব্য করবেন না। একটা ভিডিওতে এত বড় একটা লাইফ চেঞ্জিং বিজনেস কনসেপ্ট শুরুতেই বলছি বোঝা যায় না, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার যোগাযোগ করবেন এবং আমাদের হেড অফিসে বারাসাতে এসে অবশ্যই আমাদের ইজি লাইফ সিস্টেমের কনসেপ্টটা ভালো করে জানবেন যে বর্তমানে মার্কেটে যত কোম্পানি রয়েছে তাদের সাথে আমাদের কনসেপ্ট কিন্তু আকাশ পাতাল তফাৎ, কোনো জায়গাতে কিন্তু মিললে। তো চলুন দেরি না করে আজকের ইএলএস অর্থাৎ ইজি লাইফ সিস্টেমের বিজনেস কনসেপ্ট আপনাদের সাথে শেয়ার করি। তো প্রোডাক্ট গুলো তো আমি আপনাদেরকে বলেই দিয়েছি অলরেডি, আপনারা নিচে দেখতে পাবেন প্রোডাক্ট গুলো কি কি রয়েছে স্ক্রিনের নিচে। তো দেখুন আমাদের ইএলএস এর মোট আট রকম সিস্টেম আছে, আট রকম ইনকাম আছে। এখানে আমি ইনকাম গুলো দেখানোর জন্য বলবো, আমাদের এই পিডিএফটা দু হাজার ছাব্বিশ সালে সম্পূর্ণ বাংলাতে লঞ্চ হচ্ছে, যেটা আমাদের অ্যানুয়াল প্রোগ্রামে কিন্তু আমরা এই পিডিএফটা লঞ্চ করব। এখানে টোটাল আট ধরনের ইনকাম আছে, অর্থাৎ আপনি ইএলএস থেকে একটি মাত্র প্রোডাক্ট আপনার জীবনে একবারই কিনছেন, অন্যান্য কোম্পানির মতো কিন্তু নয় যে প্রত্যেক সপ্তাহে কেনাকাটা করতে হবে বা প্রত্যেক মাসে মাসে কেনাকাটা করতে হবে, এরকম কিন্তু একদমই নয়। আপনার জীবনে যেটা আপনার প্রয়োজন, আপনার দরকারি প্রোডাক্ট শুধুমাত্র একবারই নেবেন, শুধুমাত্র একবারই নেবেন একটি মাত্র প্রোডাক্ট যেটা আপনার দরকার। এসি দরকার এসি নেবেন, ফ্রিজ দরকার ফ্রিজ নেবেন, কম্পিউটার দরকার কম্পিউটার নেবেন, মোবাইল দরকার মোবাইল নেবেন। প্রত্যেকটা প্রোডাক্টের সার্ভিস ওয়ারেন্টি আছে, যেটার হোম সার্ভিস সেটার হোম সার্ভিস পেয়ে যাবেন, যেটার কোম্পানি সার্ভিস সেটার কোম্পানি সার্ভিস পেয়ে যাবেন। অর্থাৎ আপনি প্রোডাক্ট নিয়ে নিচ্ছেন, এবার কোম্পানি আপনাকে সম্পূর্ণ ফ্রিতে একটা আইডি দিচ্ছে, ডিজিটাল আইডি, যে আইডি থেকে আপনি কিন্তু একটা বিরাট বিরাট বিজনেস করার অপরচুনিটি পাবেন। তো এখানে দেখুন আইডিটা পাওয়ার সাথে সাথে আপনি কিন্তু টোটাল আট রকম ইনকাম করার সুযোগ পেয়ে যাচ্ছেন। একদম প্রথম যে ইনকাম সেটা কি বলছেন, কোম্পানির সেলফ ইনকাম। তো এই সেলফ ইনকামটা সারাংশতে যদি বলি, আমাদের ইএলএস এ যতগুলো প্রোডাক্ট রয়েছে, আপনি জয়েনিং হওয়ার পরে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আপনি কুড়ি থেকে আশি শতাংশ পর্যন্ত ছাড় পেয়ে যাবেন। শুধু তাই না, আপনি যদি মনে করেন প্রতিটা প্যাকেজের উপরে কিন্তু বারোশো টাকা করে ছাড় পেয়ে যাবেন, শুধুমাত্র মোবাইল ফোনটা বাদ দিয়ে। বাদ বাকি সমস্ত প্রোডাক্টের উপরে কিন্তু আপনারা বারোশো টাকা করে ছাড় পাচ্ছেন প্রতিটি প্যাকেজে। তো এই সেলফ ইনকামটা যদি মনে করেন আপনারা ডিজিটালি করবেন, কারণ বর্তমান সময়ে এখন দুনিয়া ডিজিটাল, ব্যবসা করতে গেলে সেটাও কিন্তু করতে হবে ডিজিটাল। কিন্তু একটা বার চিন্তা করুন, সাধারণ মধ্যবিত্ত মানুষের কাছে একটা ব্যবসা শুরু করার জন্য যে পরিমাণে টাকা বা অর্থের প্রয়োজন, সেই টাকাটা কি আছে? একটা ইলেকট্রনিক্স শপ খোলার জন্য বা অন্য যে কোনো ব্যবসা করার জন্য মিনিমাম পঞ্চাশ থেকে এক লক্ষ টাকার দরকার, কিন্তু মানুষের কাছে সেই টাকাটা নেই। কিন্তু আমাদের সিস্টেম, আমরা ডিজিটালি সম্পূর্ণ বিনামূল্যে আপনাকে প্রশিক্ষণ দেব যে কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং করবেন। সেখানে ইএলএস কোম্পানির প্রোডাক্ট, ইএলএস কোম্পানির ডেলিভারি, ইএলএস কোম্পানি কাস্টমার বাড়িতে মাল পৌঁছে দেবে, আপনি মিডিল থেকে ব্যবসা করে বেরিয়ে যাবেন। কি বললাম বুঝতে পারছেন? এবং মুনাফাটাও আপনি আর্ন করবেন। সম্পূর্ণ বিষয়টা জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার যোগাযোগ করবেন অথবা আমাদের অফিসে এসে একবার ভিজিট করবেন। Thank you.